আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে আমার কাজ হলো বাচ্চাদের জন্য খাবার বানা। বাচ্চাদের জন্য এখানে খাবার বানাচ্ছি, লুডুস রান্না করব। অন্যদিকে আবার রান্নার জন্য মনে করেন সব কিছু রেডি করে নিচ্ছি, রান্না দুপুরে রান্না করব। এখানে আজকে লাউ কেটে নিয়েছি, তো পাট শাক। বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ, এই রোদের মধ্যে রান্নাঘর মানে আগুনের জ্বালা। এত পরিমাণে রান্নাঘরে ঢুকলে এত গরম লাগে, সেটা কি আর বলবো। রান্নাঘরে যদি এসির ব্যবস্থা করা যেত তাহলে প্রত্যেকটা মেয়ের জন্য মনে হয় অনেক ভালো হতো, তাই না আপুরা বললেন তো? বাইরে দেখেন অনেক রোদ, এত পরিমাণে রোদ। এই যে আমার মেয়ে এখানে খেলাধুলা করতেছে, আমি এখানে কাটা বাছা করছি। ফ্যানের নিচে বসে কাটা বাছা না করলে এখন রান্নাঘরে কাটা বাছা করা অসম্ভব। আর এদিকে সব রুম অপরিষ্কার হয়ে আছে, মানে বাচ্চারা কি বলবো আপনি আপনাদেরকে আর। এখনই পরিষ্কার করি, এখনই আবার অপরিষ্কার করে রাখি, এদের জ্বালায় আমি শেষ হয়ে যাচ্ছি। একবার আমি হালকা পাতলা করে ঝাড়ু দিয়েছি, আবার এই যে সব এলোমেলো খাওয়া দাওয়া করছে, মানে বিস্কুট টিস্কুট ফেলায় সব শেষ করছে। এখন আবার এই যে কাপড়গুলো সব ধুয়ে দেবো, বিছানা চাদরটা চেঞ্জ করবো বিছানা থেকে, তাই এখন আবার ওয়াশিং মেশিনে সব কাপড়গুলো দিয়ে দিচ্ছি। ওয়াশিং মেশিন থাকার পর যে আমার এতটা পরিমাণে আরাম হয়েছে যে কাপড়গুলো ধুতে এত পরিমাণে কষ্ট হয় না। মেয়েদের সবচেয়ে কঠিন কাজ হলো কাপড় কাচা। কাপড় কাচাটা অনেক কষ্টের একটা কাজ। এদিকে লাউ রান্না করবো, লাউয়ের খোসাটাকে ফেলাই দেবো। লাউয়ের খোসাটা অনেক সুন্দর ছিল, তাই লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে সুন্দর একটা ভাজি তৈরি করে এই ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। হাত দিয়ে যদি এভাবে মেখে দেন তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগে। এখন এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। অন্যদিকে এই যে আমি পাট শাক বসাই দিয়েছি। পাট শাকগুলো, পাট শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু খাই, কিন্তু আমার হাজব্যান্ড খাইতে চায় না, তাই আমি শাক নিয়ে আসলে আমাকে একা একা খেতে হয়। তারপরও শাক, এই শাক আর মরিচ যদি দিয়ে ভাত খান অনেক তৃপ্তি করে কিন্তু খাওয়া যায়, অতটা কিন্তু মাছ মাংস দিয়ে খাওয়া যায় না। এই ভাজি আমাকে একাই খেতে হবে, আমি ফ্রিজে রেখে রেখে একটু একটু করে খাবো, তাই বেশি করে ঝাল দিয়েছি। ঝাল দিয়ে দিয়ে আমি ওগুলো খাবো। মহিলা মানুষ তো ঝাল ভর্তা শাক এগুলো পছন্দ করে, কিন্তু পুরুষ মানুষ এসব খাইতেছে না, অনেক জ্বালা পুরুষ মানুষদেরকে নিয়ে। সব এই যে অপরিষ্কার, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন ছেলের প্রাইভেটে চলে যাব। প্রাইভেটে যাওয়ার জন্য রেডি রেডি হয়ে চলে যাচ্ছি। এখন বেলা বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটার দিকে প্রাইভেট, এখন চলে যাচ্ছি। এত পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ, কি আর বলবো আপনাদেরকে, অনেক রোদ বাইরে। এই দুপুরবেলা তো অনেক প্রচণ্ড পরিমাণে রোদ থাকে, মানে খাড়া রোদটা পুরো দুপুরেই লাগে। এই সাড়ে বারোটার দিক প্রাইভেট, অনেক কষ্ট হয় বাচ্চাদেরকে নিয়ে যেতে আমার। মানে স্কুল থেকে আসি আমি সাড়ে দশটার দিক, আবার চলে যাই মনে করেন বারোটা বিশে পঁচিশে।
কষ্ট করে বাচ্চাদেরকে মানুষ করি, পরবর্তীতে দেখা যাবে বাচ্চারা আমাদের জন্য কি করে। এখন মেয়ে ওর বাবার অফিস পার হলে বাবা বাবা শুরু করে দেয়, মানে মেয়ে নিয়ে যে জ্বালা, বাবার অফিস পার হলে বাবা বাবা। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।